ডিসেম্বর মাসে যে সমস্ত দিনগুলি স্কুল বা কলেজ ছুটি থাকবে, সেগুলোই কিন্তু আমি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। যদিও আমাদের পুজোর ছুটি অনেকগুলো আমাদের স্কুলে পাওয়া গেছে এবং নভেম্বর মাসেও বেশ কিছুদিন বেশ টানা ছুটি ছিল। তো এই ডিসেম্বর মাসে কোন কোন দিনগুলি ছুটি থাকবে সেগুলো তোমাদের সামনে আমি বলবো। তার আগে বলে রাখি, যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে, বাচ্চারা রয়েছে, স্কুলে যাও বা যারা কলেজে বা স্কুলে পড়ো, তোমাদের উদ্দেশ্যে বলি, তোমাদের খুব ভালো খবর আছে, যেটা ডিসেম্বর মাসে ছুটি পাবে। যদিও বেশি খুব একটা নয়, তবুও বলে রাখি, মোটামুটি ধরে রাখো ছটা মতন তোমাদের ছুটি রয়েছে। প্রথম যে ছুটির কথা বলবো সেটা হচ্ছে যে 25শে ডিসেম্বর। তোমরা জানো এই 25শে ডিসেম্বর হচ্ছে ক্রিসমাস ডে, অর্থাৎ খ্রিস্টানদের সবচেয়ে একটা বড় দিন। এই দিন তো একদম পুরো ধরো স্কুল কলেজ থেকে আরম্ভ করে সব ছুটি থাকবে। এই একটা ছুটি তোমাদের পাওনা রয়েছে। আর ছুটি বলতে তোমার ধরো এই ডিসেম্বর মাসে যে সমস্ত দিনগুলি ধরো রবিবার রয়েছে, সেই রবিবার দিনগুলো কিন্তু তোমাদের অবশ্যই স্কুল ছুটি থাকে। যেমন ধরো ডিসেম্বর মাসের 1 তারিখ, 8 তারিখ, 15 তারিখ, হ্যাঁ, 22 তারিখ এবং 29 তারিখ। অর্থাৎ দেখা যাচ্ছে যে ডিসেম্বর মাসে মোটামুটি পাঁচখানা রবিবার রয়েছে, পাঁচখানা রবিবার কিন্তু তোমাদের স্কুল ছুটি রয়েছে। তার সঙ্গে 25 তারিখ যে ক্রিসমাস ডে রয়েছে, অর্থাৎ খ্রিস্টানদের যে সবচেয়ে বড় যে উৎসব, হ্যাঁ, যদিও এই উৎসব আমরা ইন্টারন্যাশনাল হিসেবে আমরা সবাই কিন্তু সেটা পালন করে থাকি, সেই জন্য কিন্তু তোমাদের স্কুল ছুটি থাকবে। তাহলে বন্ধুরা, তোমরা যে স্কুলে যে ছুটি পাচ্ছ, এই ছুটি পেয়ে তোমাদের কতটা মনের মধ্যে একটা ভালো বা আনন্দ লাগছে, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। এবং ছুটি তো আমরা সকলেই পেলে তো একটা আনন্দই হয়। তো যাই হোক, এই ডিসেম্বর মাসে মোটামুটি ধরে নাও রবিবারে রয়েছে, রবিবার হচ্ছে পাঁচটা রবিবার রয়েছে, পাঁচটা রবিবার ছুটি, প্লাস 25শে ডিসেম্বর, অর্থাৎ টোটাল তোমরা কিন্তু ছটা ছুটি পাচ্ছ। আর এই মাসটা তো তোমরা জানোই যে সব স্কুল কলেজের বা কী হচ্ছে, পরীক্ষা হচ্ছে, পরীক্ষা ডিসেম্বর মাসে হয়ে কিন্তু শেষ হয়ে যাবে। তারপর কিন্তু তোমাদের যাদের পরীক্ষা আগে ভাগে শেষ হয়ে যাবে, তারা কিন্তু কিছুদিন ছুটি পাবে। আবার ডিসেম্বরে আবার রেজাল্টও রয়েছে, রেজাল্ট বেরোবে। তো সকলে মোটামুটি একটা অফিসিয়ালভাবে যদি আমরা ছুটি বলি, সেটা হচ্ছে পাঁচটা রবিবার এবং 25শে ডিসেম্বর যে যীশুখ্রিস্টের যে জন্মদিন রয়েছে বা সবচেয়ে যে বড় দিন যেটা আমরা বলি, হ্যাঁ, সেই দিনটা কিন্তু ছুটি রয়েছে। তো যাই হোক, এই বলে আমি ভিডিওটি শেষ করব। তার আগে বলে রাখি, যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। আর আমি একটু বাইরে আছি, মানে মাইসোরে আছি, সেখানে আমার ছেলের কাছে এসেছি, যার ফলে আমি কিন্তু স্টুডিও থেকে এই নিউজ তোমাদের দিতে পারলাম না, এখানে একটু করে নিলাম। তো যাই হোক, তোমরা সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো। এই ডিসেম্বর মাসেই কিন্তু তোমাদের সব পরীক্ষা হচ্ছে, ভালো করে কিন্তু পরীক্ষা দাও। ধন্যবাদ।